আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে মজুত পণ্য লিপিবদ্ধকরণ পদ্ধতি। আধুনিক হিসাব বিজ্ঞানে মজুত পণ্য লিপিবদ্ধ করার পদ্ধতি হচ্ছে দুটি। একটাকে বলা হয় কালীন বা কালান্তিক পদ্ধতি, আরেকটাকে বলা হয় নিত্য বা অবিরত পদ্ধতি। অর্থাৎ আমরা যে পণ্য কিনি, আমরা যে পণ্য বিক্রি করি, আমরা যে পণ্যের জন্য গাড়ি ভাড়া দিতে হয়, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, এই ইত্যাদি পণ্য সংক্রান্ত যে লেনদেনগুলো আছে, এই লেনদেনগুলো হিসাবের খাতায় লেখার জন্য দুটি পদ্ধতি আছে। তাও আমরা একটু খেয়াল করি মজুত পণ্য লিপিবদ্ধকরণ পদ্ধতি। তাহলে আধুনিক হিসাব বিজ্ঞানে পণ্য সংক্রান্ত লেনদেনগুলো লিপিবদ্ধ করার জন্য পদ্ধতি হচ্ছে দুইটি। একটাকে বলা হয় কালীন বা কালান্তিক পদ্ধতি, আর একটাকে বলা হয় নিত্য বা অবিরত পদ্ধতি। কালীন বা কালান্তিক পদ্ধতি যেটা, সেটা ইংরেজি বলা হয় পিরিয়ডিক্যাল মেথড। নিত্য বা অবিরত পদ্ধতি যেটা, সেটাকে বলা হয় পারপেচুয়াল মেথড। আমরা আবারও বলি, কালীন বা কালান্তিক পদ্ধতি যেটা, সেটা ইংরেজি হচ্ছে পিরিয়ডিক্যাল মেথড। নিত্য বা অবিরত পদ্ধতি যেটা, সেটাকে বলা হয় পারপেচুয়াল মেথড। ওকে, এটাকে পারপেচুয়াল মেথড বলা হয়। আর কালীন বা কালান্তিক পদ্ধতি যেটা, সেটাকে আবার স্থায়ী পদ্ধতিও বলা হয়, এটাকে স্থায়ী পদ্ধতি বলা হয়। আচ্ছা, তো আমরা এই দুইটা পদ্ধতির মধ্যে কিছু পার্থক্য আমরা খেয়াল করি। তো কালীন বা কালান্তিক পদ্ধতি হচ্ছে সারা বছর ব্যবসা করা হবে, সারা বছর ব্যবসা করার পর বছরের শেষ দিনে বা হিসাবকালের শেষ দিনে আমি আমার গোডাউনে ঢুকবো, গোডাউনে ঢুকে আমি হাতে গনে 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 দেখবো কয়টি পণ্য আছে। এটাকে বলা হয় কালীন বা কালান্তিক পদ্ধতি। নিত্য বা অবিরত পদ্ধতি হচ্ছে যতবার পণ্য আসবে, যতবার পণ্য চলে যাবে, যতবার পণ্যের ক্রয় মূল্য বাড়বে, যতবার পণ্যের ক্রয় মূল্য কমবে, ততবারে আমাকে সমাপনী মজুত পণ্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, কালীন পদ্ধতিতে সমাপনী মজুত পণ্য নির্ণয় করতে হয় একবার, সেটা হিসাবকালের শেষ দিনে বা বছরের শেষ দিনে। নিত্য বা অবিরত পদ্ধতিতে মজুত পণ্য নির্ণয় করতে হয় বারবার, যতবার পণ্যের পরিমাণ বা ক্রয় মূল্য বাড়বে বা কমবে। আমরা এবার এখানে খেয়াল করি। তাহলে আমরা প্রথম পার্থক্য যেটা, সে প্রথম পার্থক্যের মধ্যে আমরা খেয়াল করতে পারছি যে এখানে কি বলা হচ্ছে, হিসাবকাল শেষে গুদামে থাকা সর্বশেষ পণ্য গণনা করে সমাপনী মজুত পণ্য নির্ণয় করা হয়। তাহলে এখানে সমাপনী মজুত পণ্য কয়বার নির্ণয় করা হবে? অনলি একবার নির্ণয় করা হবে, একদম সর্বশেষে একবারে নির্ণয় করা হবে। এরপর নিত্য বা অবিরত পদ্ধতি যেটা, এখানে যতবার পণ্যের পরিমাণ বাড়বে বা কমবে, যতবার পণ্যের ক্রয় মূল্য বাড়বে বা কমবে, যতবার পণ্যের পরিমাণ বাড়বে বা কমবে, যতবার পণ্যের ক্রয় মূল্য বাড়বে বা কমবে, ততবারে আমাকে সমাপনী মজুত পণ্য নির্ণয় করতে হবে। ওকে, এরপরে আমরা 2 নম্বর পার্থক্যের মধ্যে খেয়াল করি। 2 নম্বর পার্থক্যটা কি বলছে? 2 নম্বর পার্থক্যটা বলছে যে আমরা কালীন পদ্ধতিতে ক্রয়কৃত পণ্যকে আমরা খরচ বিবেচনা করব। কি বিবেচনা করব? খরচ বিবেচনা করব। নিত্য বা অবিরত পদ্ধতিতে পণ্যকে আমরা সম্পদ বিবেচনা করব, যেটা আবার বলতে পারি চলতি সম্পদ বিবেচনা করব। ঠিক আছে, তাহলে কালীন পদ্ধতিতে পণ্যকে আমরা কি বিবেচনা করব? খরচ। নিত্য বা অবিরত পদ্ধতিতে পণ্যকে আমরা সম্পদ বিবেচনা করব। এই যে ক্লাস 9, 10, 11 বা 12 আমরা যে ম্যাথগুলা করি, এখানে আমরা পণ্য যখন কিনি সেটাকে আমরা কি কনসিডার করি? সেটাকে আমরা খরচ কনসিডার করি। তার মানে আমরা আমাদের প্রচলিত পদ্ধতি কোনটা? আমাদের প্রচলিত পদ্ধতি হচ্ছে কালীন বা কালান্তিক পদ্ধতি। আর আধুনিক পদ্ধতি বা নতুন পদ্ধতি হিসেবে কনসিডার করা হয় কোনটাকে? নিত্য বা অবিরত পদ্ধতি। তবে প্রতিষ্ঠান ভেদে ইউজ করা হয়, কোনো কোনো প্রতিষ্ঠান কালীন পদ্ধতি ব্যবহার করে, কোনো কোনো প্রতিষ্ঠান নিত্য বা অবিরত পদ্ধতি ব্যবহার করে। আচ্ছা, এরপরে আমরা আসি, তারপর 3 নম্বর পার্থক্যটা কি বলছে? 3 নম্বর পার্থক্যটা বলছে যে প্রারম্ভিক মজুদ, ক্রয়, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা। ক্রয় বাট্টা মানে এখানে কিন্তু নগদ বাট্টাকে বোঝাচ্ছে, প্রাপ্ত নগদ বাট্টা, যেটা প্রাপ্ত বাট্টা, নগদ প্রাপ্ত বাট্টা, প্রদত্ত বাট্টাগুলো হচ্ছে সনাতন টার্ম, আর ক্রয় বাট্টা বিক্রয় বাট্টাগুলো হচ্ছে আধুনিক টার্ম। আধুনিকে নগদ বাট্টাকে ক্রয় বাট্টা বিক্রয় বাট্টাই বলে। তাহলে ক্রয় পরিবহন, আমদানি শুল্ক ইত্যাদি পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেন, ইত্যাদি পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেনগুলো, ইত্যাদি পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেনগুলো আলাদা আলাদাভাবে লেখা হবে। তাহলে প্রারম্ভিক মজুদ, ক্রয়, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা বা প্রাপ্ত নগদ বাট্টা বা ক্রয় পরিবহন, আমদানি শুল্ক, এগুলো কি ধরনের লেনদেন? এগুলো হচ্ছে পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেন। এই পণ্য ক্রয় সংক্রান্ত লেনদেনগুলো, এই হিসাবগুলো আমরা সবগুলো আলাদা আলাদা করে আমরা হিসাব করি। আর নিত্য বা অবিরত পদ্ধতিতে এখানে আমরা যে হিসাবগুলো মার্ক করেছি, ক্রয় সংক্রান্ত যে হিসাবগুলো আমরা মার্ক করেছি, এগুলোকে আমরা কিসের আন্ডার নিয়ে আসবো? মজুত পণ্যের আন্ডার নিয়ে আসবো। তার মানে এখানে হিসাবগুলো ইন্টিগ্রেটেড ভাবে কিসের মধ্যে আসবে? মজুত পণ্যের মধ্যে আসবে। একটা হিসাবের আন্ডারে আসবে, মজুত পণ্যের আন্ডারে আসবে। এরপর আমরা 4 নম্বর পার্থক্যটা খেয়াল করি। 4 নম্বর পার্থক্যটা বলছে বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের জাবেদা দিতে হয় না। এখানে ক্রয় মূল্যের বা জাবেদা দিতে হবে না বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে। বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের জাবেদা দিতে হয় না। আর এক্ষেত্রে কি করতে হয়? জাবেদা দিতে হয়। এবার আমরা কিছু লেনদেন দিয়ে দেখি, যে চারটা পার্থক্য বললাম, এই পার্থক্যের আন্ডারে আমরা কিছু লেনদেন দিয়ে আমরা এক্সাম্পলগুলো বোঝার চেষ্টা করি।
তাহলে ধারে পণ্য ক্রয় করা হলো 10,000 টাকা। কালীন পদ্ধতি হতো যেটা আমরা অ্যাজ ওয়েল এজ যেটা আমরা করি সেটা। তাহলে কালীন পদ্ধতি যাবে ক্রয় ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আর এখানে ক্রয়ের বদলে কি বসবে? এখানে ক্রয়ের বদলে বসবে মজুত পণ্য ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আচ্ছা, এখন যদি প্রশ্ন করা হয় ক্রয়ের পরিবর্তে মজুত পণ্য কেন ডেবিট করা হয়েছে? ক্রয়ের পরিবর্তে মজুত পণ্য কেন ডেবিট করা হয়েছে? ক্রয়ের পরিবর্তে মজুত পণ্য কেন ডেবিট করা হয়েছে? আমরা যদি বলি তাহলে আমাদেরকে বলতে হবে পণ্যের পরিমাণটা বাড়ছে, পণ্যের পরিমাণ বাড়ছে। অর্থাৎ আমি যদি পণ্য ক্রয় করি তাহলে পণ্যের পরিমাণ কি হবে? বাড়বে। পণ্যের পরিমাণ যদি বাড়ে, সম্পদ বেড়েছে, সম্পদ যদি বাড়ে তাহলে মজুত পণ্য হিসাব কি হবে? ডেবিট হবে। এবার আমরা সমীকরণের প্রভাব দেখি। ক্রয় হচ্ছে খরচ, খরচ হলে মালিকানা সত্ত্ব হ্রাস, আর প্রদেয় হিসাব ক্রেডিট, তাহলে দায় কি হবে? দায় বৃদ্ধি। আর এখানে মজুত পণ্য ডেবিট, সম্পদ বৃদ্ধি, প্রদেয় হিসাব ক্রেডিট, দায় বৃদ্ধি। নগদে পণ্য ক্রয় করা হলো, তাহলে নগদে পণ্য ক্রয়ে যাবে দেখি, নগদে পণ্য সেম ক্রয় ডেবিট, নগদান ক্রেডিট। আর এখানে ক্রয়ের বদলে কি বসবে? এখানে ক্রয়ের বদলে বসবে মজুত পণ্য ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে সেম পণ্যের পরিমাণ বাড়ছে, তাহলে এখানে সমীকরণের প্রভাব হচ্ছে খরচ, খরচ হলে মালিকানা সত্ত্ব হ্রাস, নগদ টাকা চলে গেছে সম্পদ হ্রাস। আর এখানে মজুত পণ্য বৃদ্ধি মানে সেটাকে আমি সম্পদ ধরলে সম্পদ বৃদ্ধি, নগদ টাকা চলে গিয়েছে সম্পদ হ্রাস। এরপরে ক্রয় পরিবহন প্রদান 1000 টাকা, তাহলে ক্রয় পরিবহন প্রদান 1000 টাকা, তাহলে এটা জাবেদা কি? এটা জাবেদা হচ্ছে, এটা জাবেদা হবে ক্রয় পরিবহন ডেবিট, ক্রয় পরিবহন ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। ওকে, ক্রয় পরিবহন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর এখানে আমরা বলেছিলাম ক্রয় পরিবহনের পরিবর্তে কি বসবে? ক্রয় পরিবহনের পরিবর্তে বসবে মজুত পণ্য হিসাব ডেবিট। কি বসবে? মজুত পণ্য হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখন যদি বলা হয় ক্রয় পরিবহনের পরিবর্তে মজুত পণ্য কেন ডেবিট হয়েছে? ক্রয় পরিবহনের পরিবর্তে মজুত পণ্য কেন ডেবিট হয়েছে? আচ্ছা, তাহলে ক্রয় পরিবহন যেটা, ক্রয় পরিবহনের কারণে মজুত পণ্যের দাম বেড়ে যায়, ক্রয়কৃত পণ্যের দাম বেড়ে যায়। ফর এক্সাম্পল, রাজশাহী থেকে আমি আম কিনে আনছি, তাহলে রাজশাহী থেকে আমি যদি আম কিনে আনি, আমের কেজি যদি 100 টাকা পড়ে, আমার যদি গাড়ি ভাড়া যদি 20 টাকা পড়ে, তখন কিন্তু আমের ক্রয় মূল্য কত হয়ে যাবে? 120 টাকা হয়ে যাবে। তাহলে ক্রয় পরিবহন পণ্যের ক্রয় মূল্যকে বৃদ্ধি করে, পণ্যের ক্রয় মূল্যকে বৃদ্ধি করলে মজুত পণ্য কি হইল? ডেবিট হলো। সমীকরণের প্রভাব খেয়াল করি, ক্রয় পরিবহন হচ্ছে খরচ, খরচ হলে মালিকানা সত্ত্ব হ্রাস, নগদ টাকা চলে গিয়েছে সম্পদ হ্রাস। আর মজুত পণ্য ডেবিট সম্পদ বৃদ্ধি, নগদ টাকা চলে গেছে সম্পদ হ্রাস।
আমরা এরপরে খেয়াল করি ধারে কৃত পণ্য, ধারে কৃত পণ্য ফেরত দেওয়া হলো। তাহলে ধারে কৃত পণ্য ফেরত দেওয়া হলে জাবেদা কি? ধারে কৃত পণ্য ফেরত দেওয়া হলে জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। হ্যাঁ, এটা অ্যাজ ওয়েল এজ আমরা এই জাবেদায় দিই। আর এখানে কি জাবেদা হবে? প্রদেয় হিসাব ডেবিট, আর ক্রয় ফেরতের বদলে কি বসবে? ক্রয় ফেরতের বদলে মজুত পণ্য বসবে। তাহলে ক্রয় ফেরত ডেবিট বদলে মজুত পণ্য হিসাব কি হবে? ক্রেডিট হবে। আচ্ছা, এখন যদি বলা হয় মজুত পণ্য কেন ক্রেডিট হয়েছে? পণ্যের পরিমাণ কমেছে। কারণ আমি যখন পণ্যগুলো ফেরত দিচ্ছি তখন পণ্যের পরিমাণ কি হয়ে যাবে? কমে যাবে। পণ্যের পরিমাণ কমে যাওয়া মানে সম্পদ কমে যাওয়া, সম্পদ কমে গেলে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। আমরা এরপরে আসি, ধারে ক্রয়ের মাধ্যমে সৃষ্ট 15,000 টাকার প্রদেয় হিসাবকে 10% বাট্টায় সম্পূর্ণ মূল্য পরিশোধ করা হলো। 10% বাট্টায় সম্পূর্ণ মূল্য পরিশোধ করা হলো। তাহলে প্রথমে কালীন পদ্ধতিতে যাবে কি? প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় বাট্টা বা প্রাপ্ত বাট্টা ক্রেডিট, ক্রয় বাট্টা বা প্রাপ্ত বাট্টা ক্রেডিট, আর নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, তাহলে প্রদেয় হিসাব ডেবিট হবে 15,000, প্রদেয় হিসাব ডেবিট হবে 15,000। এরপরে ওর কাছ থেকে আমরা ডিসকাউন্ট পাচ্ছি 1500, তাহলে 15,000 থেকে 1500 টাকা চলে গেলে আমি ওকে কয় টাকা পে করেছি? 13,500। এটা তো আমরা অ্যাজ ওয়েল এজ আমরা জাবেদা এটাই দিই, ওকে। কিন্তু নিত্য বা অবিরত পদ্ধতিতে কি হবে? নিত্য বা অবিরত পদ্ধতিতে যেটা আমাদের ক্রয় বাট্টা বা প্রাপ্ত বাট্টা আছে তার বদলে কি বসবে? তার বদলে বসবে মজুত পণ্য হিসাব। হ্যাঁ, সব ঠিক থাকবে, শুধু এটা রিপ্লেসে কি বসবে? মজুত পণ্য। তাহলে জিনিসটা যদি বুঝাই যে মজুত পণ্য ক্রেডিট কেন হয়েছে, মজুত পণ্য ক্রেডিট কেন হয়েছে? কারণ পণ্যের ক্রয় মূল্য হ্রাস পেয়েছে। পণ্যের কি হ্রাস পেয়েছে? ক্রয় মূল্য হ্রাস পেয়েছে। মনে করি আমি এই মার্কারটা তোমার কাছ থেকে 100 টাকা দিয়ে কিনেছি বাকিতে, তো আমি যখন টাকা দিতে গেলাম তুমি আমাকে 10 টাকা ডিসকাউন্ট দিয়েছো, তখন এটার দাম কি আর 100 টাকা থাকবে না 90 টাকা হয়ে যাবে? 90 টাকা হয়ে যাবে। তার মানে আমরা যখন ডিসকাউন্ট পাই তখন পণ্যের ক্রয় মূল্য কি হয়? কমে যায়। তাহলে পণ্যের ক্রয় মূল্য যদি কমে যায় তাহলে সম্পদ কমে যায়, সম্পদ কমে গেলে কি করতে হয়? ক্রেডিট করতে হয়। সমীকরণের প্রভাবটা আসলে বুঝতে পারছো? এটা ইনকাম ছিল, ইনকাম হলে মালিকানা সত্ত্ব কি হবে? বৃদ্ধি হবে। বাকিগুলো বোঝা যাচ্ছে। ওকে, আমরা এরপরে আসি। তারপরে কি বলা হচ্ছে? ধারে পণ্য বিক্রয় করা হলো 40,000 টাকা, যার ক্রয় মূল্য ছিল 35,000 টাকা। ওকে, তাহলে ধারে পণ্য বিক্রি করা হলে এখানে যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে প্রথমে এখানে জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, 40,000 40,000। এখন আমরা পড়েছিলাম বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে, বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে কালীন পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয়ের জাবেদা দিতে হয় না। হ্যাঁ, কালীন পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয় জাবেদা দিতে হয় না, কিন্তু নিত্য বা অবিরত পদ্ধতি কি করতে হয়? জাবেদা দিতে হয়। তাহলে আমরা যদি জিনিসটা যদি খেয়াল করি যে এখানে যদি আমরা প্রথমে জাবেদা হচ্ছে এটাই সেম, এখানে যে জাবেদা এখানের প্রথমটা সেম জাবেদা, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, 40,000 40,000। তারপরে হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় জাবেদা দিতে হবে। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় যদি জাবেদা দিই, তাহলে জাবেদা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট, মজুত পণ্য ক্রেডিট। বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট, মজুত পণ্য ক্রেডিট। এখন যদি বলা হয় বিক্রিত পণ্যের ব্যয় কেন ডেবিট হয়েছে? খরচ বাড়ছে, কারণ আমি যে পণ্যগুলো কিনে আনলাম, এগুলো আমি যে পণ্যগুলো বিক্রি করেছি সেই পণ্যগুলো নিশ্চয় আমাকে কিনে আনতে হয়েছে। সো আমার সেটা ক্রয় মূল্য কত ছিল? সো আমি যখন ক্রয় মূল্যকে প্রদর্শন করব জাবেদার মাধ্যমে, তো খরচ যখন দেখাচ্ছি, খরচকে কি করতে হয়? ডেবিট করতে হয়। আচ্ছা, মজুত পণ্য কেন ক্রেডিট হয়েছে? কারণ আমি পণ্য বিক্রি করলে মজুত পণ্য চলে যাচ্ছে, পণ্যের পরিমাণ কমে যাচ্ছে। পণ্যের পরিমাণ কমে গেলে কি করতে হবে? ক্রেডিট করতে হবে। সমীকরণের প্রভাব বুঝতে পেরেছো? এটা হচ্ছে খরচ, খরচ হলে মালিকানা সত্ত্ব হ্রাস, আর এটা হচ্ছে সম্পদ হ্রাস পাচ্ছে, এই মাইনাস। আমরা এরপরে খেয়াল করি বিক্রয় ফেরত 8,000 টাকা, যার ক্রয় মূল্য ছিল 6,500 টাকা। সো আমরা অ্যাজ ওয়েল এজ যে জাবেদাটা দিই সেটা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, 8,000 8,000। আর আমরা জানি বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে, বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে কালীন পদ্ধতিতে ক্রয় মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয়ের কোনো জাবেদা দিতে হয় না, কিন্তু অবিরত পদ্ধতি কি করতে হবে? জাবেদা দিতে হবে। সো এখানে জাবেদা হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, 8,000 8,000। এটা হচ্ছে এটাই, ঠিক আছে, এটা হচ্ছে এটাই। সো সেম জাবেদা, কিন্তু এখানে একটা এক্সট্রা জাবেদা দিতে হবে। এক্সট্রা জাবেদাটা কি? এক্সট্রা জাবেদাটা হচ্ছে মজুত পণ্য ডেবিট, বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট। ওই যে বিক্রিত পণ্যের ব্যয়ের জাবেদা, ঠিক তার উল্টা আর কি। মজুত পণ্য ডেবিট, বিক্রিত পণ্যের ব্যয় ক্রেডিট। আচ্ছা, মজুত পণ্য কেন ডেবিট হচ্ছে? কারণ আমার পণ্যের পরিমাণ বাড়ছে। আমি যখন পণ্য আমার যখন পণ্য ফেরত আসছে, তো আমার পণ্যের পরিমাণ বেড়ে গেছে। পণ্যের পরিমাণ বাড়লে মজুত পণ্য ডেবিট হবে। আর খরচ হ্রাস পেয়েছে, কারণ আমি যখন আগে পণ্য বিক্রি করেছিলাম খরচ বাড়ছিল, ও যখন পণ্যগুলো ফেরত দিয়ে দিছে আমার আয় কমে গেছে, ওই বরাবর যে ব্যয় ধরছিলাম ব্যয়টাও কি করতে হবে? কমাই দিতে হবে। আয় যেহেতু কমে গেছে ব্যয়টাও কমাই দিতে হবে, সেখানে ব্যয় হ্রাস। তাহলে এখানে মজুত পণ্য ডেবিট, সম্পদ বৃদ্ধি, ব্যয় হ্রাস। ব্যয় হ্রাস হলে মালিকানা সত্ত্ব কি হবে? বৃদ্ধি হবে। আমরা জানি ব্যয় বৃদ্ধি পাইলে মালিকানা সত্ত্ব হ্রাস, ব্যয় হ্রাস পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি। এরপর বিক্রয়ের মাধ্যমে সৃষ্ট 30,000 টাকার বিক্রয়ের মাধ্যমে সৃষ্ট 30,000 টাকার প্রাপ্য হিসেবে নিকট হতে 5% বাট্টায় মূল্য আদায় করা হলো। তাহলে আমাদের এখানে জাবেদা হচ্ছে যে নগদান হিসাব ডেবিট, হ্যাঁ, 28,500। বিক্রয় বাট্টা, যেটাকে আমরা প্রদত্ত বাট্টা বলা হয়, সনাতনে বলা হয় প্রদত্ত বাট্টা, আধুনিকে বলা হয় বিক্রয় বাট্টা, ডেবিট 1,500, আর প্রাপ্য হিসাব ক্রেডিট হচ্ছে 30,000। সেম যাবে এখানে, কোনো চেঞ্জ হয় নাই। নগদান হিসাব ডেবিট, বিক্রয় বাট্টা বা প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, সেম যাবে না, কোনো চেঞ্জ হয় নাই। তো এখন কথা হচ্ছে ক্রয় বাট্টার পরিবর্তে কিন্তু মজুত পণ্য আসছিল, কিন্তু বিক্রয় বাট্টার পরিবর্তে মজুত পণ্য আসে নাই। এখানে যেমন আছে এখানেও ঠিক তদ্রূপ। রিজনটা কি? রিজনটা কি? রিজন হচ্ছে আমরা মজুত পণ্য হিসাব আনবো কখন? আমরা মজুত পণ্য হিসাব আনবো যদি পণ্যের পরিমাণ বাড়ে বা কমে, পণ্যের ক্রয় মূল্য বাড়ে বা কমে। তাহলে ক্রয় বাট্টার কারণে পণ্যের ক্রয় মূল্য কমে যায়, আমরা যখন ডিসকাউন্ট পাই পণ্যের ক্রয় মূল্য কমে যায়। কিন্তু বিক্রয় বাট্টার কারণে আমি যখন দেনাদারকে ডিসকাউন্ট দিই, এটার কারণে পণ্যের ক্রয় মূল্য বাড়েও না, কিনা মূল্যটা বাড়েও না, কিনা মূল্যটা কমেও না, সেটা ক্রয় মূল্যের সাথে কোনো রিলেশনেই নাই। সেজন্য যেভাবে আছে এভাবে আমরা এখানে লিখে দিয়েছি। তাহলে একটা কথা মাথায় রাখতে হবে, মজুত পণ্য আনবো কখন? যদি সেটা পরিমাণের সাথে বা ক্রয় মূল্যের সাথে রিলেটেড থাকে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আরো যদি কয়েকটা যে আমি এক্সাম্পল বলতে যাই, যে আমরা যদি কয়েকটা যদি এক্সাম্পল বলতে যাই, ওকে।